আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স কীভাবে রিনিউ করবেন। তো অনেকে ড্রাইভিং লাইসেন্স আছে, অনেকে গাড়ি চালান, তো তাদের ড্রাইভিং লাইসেন্সটি যখন মেয়াদ এক্সপায়ার হয়ে যাবে তখন আবার রিনিউ করার দরকার হয়। তো এদেশে প্রথমে তো মেডিকেল করা লাগে, তো আপনারা মেডিকেল প্রথমে করবেন। মেডিকেলটা অবশ্যই, এটা তো অবশ্যই অনলাইনে হয়ে যাবে। তো মেডিকেল করার পরে আপনার কীভাবে ড্রাইভিং লাইসেন্সটা নিজের মোবাইল দিয়ে করতে পারবেন আমি সেটি দেখাবো। তো যে কোনো ব্যাংক থেকে আপনারা চাইলেই ড্রাইভিং লাইসেন্সটা রিনিউ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো ব্যাংক আল বিলাদ থেকে। তো আমি প্রথমে ব্যাংক আল বিলাদটি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে আপনারা এই যে এখানে দেখুন থ্রি ডট যে অপশনটি আছে, আপনারা এখানে ক্লিক করবেন। আমি থ্রি ডট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার অনেকগুলো অপশন চলে আসে। তো আপনারা কী করবেন, এখানে এমওআই সার্ভিস যেটি সেটিতে ক্লিক করে দেবেন। এমওআই সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আপনার হচ্ছে পেমেন্ট যে অপশনটি আছে, এই পেমেন্ট অপশনটি বাছাই করবেন। পেমেন্ট অপশনটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে ক্যাটাগরি দিছে, এই যে এখানে ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দিয়েছে। দেখুন এখানে motor vehicles, traffic violence, driving licence. তো আমার যেটা দরকার সেটা হচ্ছে ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স। তো আমি ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করবো। ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে আরও অনেকগুলো অপশন আসে। তো আমাদের যেই অপশনটি দরকার সেটি আমরা বেছে নেবো, সেটা হচ্ছে রেনু লাইসেন্স। হ্যাঁ, এখানে ক্লিক করে দেবো একবারে নিচে। তো আমি রেনু লাইসেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বেনিফিশিয়ারি আইডি দিতে বলছে। এখন বেনিফিশিয়ারি আইডি বলতে ইকামা নাম্বার যেটি সেটি, এটা হচ্ছে আমার ইকামা নাম্বার। ইকামা নাম্বারটি আমি হচ্ছে নিরাপত্তার জন্য ব্লার করে দিতেছি। আর এটা হচ্ছে এখানে আপনার কি বলছে লাইসেন্স টাইপ, তো এখানে আমি ক্লিক করে দিব। তো এখানে অনেকগুলো অপশন আছে, motorcycle, private, public taxi, pick up. তো আমার লাইসেন্সটি হচ্ছে প্রাইভেট, তো আমি প্রাইভেটে ক্লিক করে দিব। প্রাইভেটে ক্লিক করার পরে এখানে আরেকটি অপশনের কথা বলছে, লাইসেন্স ডিউরেশন, আপনি কতদিনের জন্য লাইসেন্স করবেন, অর্থাৎ কত বছরের জন্য। এখানে আছে দুই বছর, পাঁচ বছর এবং দশ বছর। এই যে আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এখানে হচ্ছে টু ইয়ার্স, প্রথমে এটা টু ইয়ার্স দেখাচ্ছে, তারপর ফাইভ ইয়ার্স, তারপরে এটা হচ্ছে টেন ইয়ার্স। তো আমি যেটা করবো, এই যে মিডিল যেটা, অর্থাৎ ফাইভ ইয়ার্সের জন্য, তো আমি এটা ক্লিক করবো। আর আপনারা এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু কত বছরের জন্য কত টাকা এটা শো করবে। তো আমি যেহেতু দুই বছরের জন্য, পাঁচ বছরের জন্য করবো, তো দেখুন এখানে পাঁচ বছরের জন্য কত তারা হচ্ছে চাই। তো আমি এটা সিলেক্ট করে দিলাম পাঁচ বছরের জন্য। দেন আমি কী করবো, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখুন তারা অ্যামাউন্ট যেটা বলছে এটা হচ্ছে দুশো রিয়াল। হ্যাঁ, দুশো রিয়াল, আর কোনো ফি নাই। তো আমি জাস্ট কনফার্ম করে ফেলবো। কনফার্ম করলেই লাইসেন্সটা রিনিউ হয়ে যাবে। তো আমি এখন কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করলাম। তো নাইন জিরো ওয়ান জিরো আমার ওটিপি চলে আসছে, আমি ওটিপি দিয়ে দিলাম এখানে দুশো রিয়াল। আচ্ছা, প্রথমে আমরা তো অ্যাপসারের মধ্যে হচ্ছে ক্যাশ ডিপোজিট করছি। তো আমরা এখন যেটা করবো সেটা হলো হচ্ছে অ্যাপসারে যাবো এখন। তো আমার অ্যাপসার যে আইডিটি সেটি লগ ইন করা আছে। তো আমি এখন মাই সার্ভিসে যাবো। মাই সার্ভিসে যাওয়ার পরে এখানে দেখুন রেনো ড্রাইভিং লাইসেন্স, তো আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা পুরো ডিটেলস আমরা চেক করে নিব। চেক করার পরে এই যে দেখুন এখানে যে প্রাইভেট ড্রাইভিং লাইসেন্স যে এটা আছে, আমরা এখানে ক্লিক করে দেবো।
ক্লিক করার পরে এখানে আবার তারা বলছে কত বছরের জন্য। তো আমরা তো প্রথমে বলছি, আমি তো প্রথমে বলছি পাঁচ বছরের জন্য, তো আমি এখানে পাঁচ বছর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আবার কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ দেওয়ার পরে এখানে হচ্ছে আবার কন্টিনিউ করে দিব। কন্টিনিউ ক্লিক করে দিলাম। এখানে আপনার ডিটেলস দেখাচ্ছে। তো আপনার এখানে যেই টিকমার্কটি আছে এখানে এটা আপনি উঠাই দিবেন। টিকমার্কটি দেওয়ার পরে এখানে রেনু ড্রাইভিং লাইসেন্স এখানে ক্লিক করে দিবেন। দেখুন আপনার ড্রাইভিং লাইসেন্স রেনু হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে ড্রাইভিং লাইসেন্স রেনু করতে পারবেন।
জায়গাটা নিব না বৃষ্টি আমার।
এখন আমরা ডেলিভারি রিকোয়েস্টে ক্লিক করব। ডেলিভারি রিকোয়েস্টে ক্লিক করার পরে আপনারা ডেলিভারি রিকোয়েস্ট কেন দেবেন, কারণ আপনার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু আপনার বাসায় এসে পৌঁছায় দেবে, আর অবশ্যই ডেলিভারি এটা দিতে হবে, নাহলে আপনারা কোথেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। তো আমি এখন ডেলিভারি ইয়েটাই আমার যে অ্যাড্রেসটি সেই অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, আমার পুরোপুরি ডিটেলস দেওয়ার পর আমি এখানে যে অপশনটি আছে এই অপশনটি ক্লিক করে দেবো।
সামসা।
আর আপনার কোন ইয়েটা আসবে, মানে কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাবেন সেটাও দেখাচ্ছে। এখানে দেখুন এস এম এস এ। তো আমি এখন কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন তারা হচ্ছে ইয়া চাচ্ছে সাতান্ন রিয়াল পঞ্চাশ লালা। আচ্ছা, পরে আমরা সব কিছু ডিটেলস আবার আপনাদেরকে দেখাচ্ছে এবং কত টাকা ফি কাটবে এখানে সেটাও দেখাচ্ছে। তো আমার এখানে যেটা করতে হবে সেখানে টিক মার্কটি উঠাই টিক মার্কটি দিয়ে দিব। দেন এখানে কন্টিনিউ পেমেন্টে ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনার এই যে এখানে আপনাকে কার্ড নাম্বার মানে কীভাবে পেমেন্ট করবেন সেটি আপনাকে দিতে হবে। তো এখানে যে কার্ড নাম্বারটি সেটি দিতে হবে। কার্ড নাম্বার পুরো কার্ডে দিয়ে দিচ্ছি, নিরাপত্তার কারণে আমি সব কিছু ব্লার করে রাখতেছি। দেন আপনারা পেমেন্টে এখানে পে এসআরে ক্লিক করে দিবেন। পে এসআরে ক্লিক করে দেবো। একটু ওয়েট করুন। দেন এখানে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দেবো two six zero five. Then এখানে কনফার্মে ক্লিক করে দেবো। লাস্টে যে পেমেন্টটি সেটিতে আপনারা ডাবল করে ইয়ে দেবেন, ওটিপি দেবেন। কেউ হয়তো ভাববে না যে ইনভ্যালিড দেখাইতেছে তার মানে ভুল। যেই ওটিপিটা আসে সেই ওটিপিটি আবার কনফার্মে ক্লিক করবেন। এই যে এবার দেখবেন যে তারা নিয়ে নেবে, অর্থাৎ আপনাকে ডাবল ক্লিক করে দিতে হবে। এই যে এই যে দেখুন আপনার ব্যালেন্স কেটে নিয়েছে। তো আপনারাও এইভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ করবেন। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।